আজকে আমরা দেখবেন মারামারি করে অনেকদিন রক্ত বের করে ফেলি, বলি না, করি না? এই যে পঞ্চায়েত ভোট চলছে, মারামারি করে খুনো খুনি করে কতজন মারার হয়ে যাচ্ছে, হচ্ছে না হয়নি? কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। রসুল বলছে বেকার, কোনো লাভ নেই। এই দুটো ফুটা ছাড়া সমস্ত ফুটা বাতিল হয়ে যাবে, একটাও চলবে না। সেইভাবে ভেবেচিন্তে দুনিয়াদারি করবেন। যদি আল্লাহকে ওয়াহেদ বলে মানেন, আহাদ বলে মানেন, এক বলে যদি মেনে থাকেন, শরিয়াতের ওপরে চলবেন, উল্টোপাল্টা পথে চলবেন না। তা আল্লাহ নবী বলে যাও সমস্ত লাশগুলোকে আমার সামনে নিয়ে এসো। তা সবার মুখগুলো দেখছে, নবী পাক কাঁদছেন, আল্লাহর কাছে দোয়া চাইছেন। তো এরকম সাহাবাই কেরামদের শহীদানদের লাশ দেখতে দেখতে রসুল আমার একজন সাহাবা হুজুরের মাথার গোড়ায় গিয়ে দাঁড়ালেন। উনি ছিলেন যত সাহাবা শহীদ হয়েছেন সব থেকে কনিষ্ঠ, মানে ছোট, বয়স খুব হালকা, একদম যুবক ছেলে, তরুণ ছেলে। তা আল্লাহ নবী মাথা মুবারকের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, মুখের দিকে তাকিয়ে আছে। সব সাহাবারা ঘিরে দাঁড়িয়ে আছে, সবাই ঘিরে দাঁড়িয়ে আছে, আর আল্লাহ রসুল ওই জায়গাটায় গিয়ে মাথার দিকে গিয়ে চুপ করে তাকিয়ে আছে। আল্লাহ নবী মুখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে সবাই দেখতে পাচ্ছেন ওই যুবক তরুণ শহীদান সাহাবাটা আল্লাহ নবীর মুখের দিকে চেয়ে উঠেছে। একবার জোরে বলবেন না? যেই নবী তাকিয়েছে মুখের দিকে, সাহাবাটা আল্লাহ রসুলের মুখের দিকে তাকিয়ে আছে। সবাই তো অবাক হয়ে গেল, কি ব্যাপার, যে মানুষটা শহীদ হয়ে গেছে, যে মারা গেছে, সে আবার তাকায় কি করে, কি হলো? কিছুক্ষণ বাদে দেখছে আল্লাহ নবী এক পা দু পা করে আগিয়ে সাহাবা হুজুরের মাথার গোড়ায় গিয়ে পা দুটো রেখেছে। সাহাবা হুজুরের মাথা ঠিক কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ বাদে দেখা যায় ওই শহীদান সাহাবাটা নড়তে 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 আমার রাসূলুল্লাহর কদমের ওপরে মাথা খানা উঠে পড়েছে। যুবক মুরব্বীরা, আল্লাহ নবীর কদমের ওপরে যখন মাথাটা উঠেছে, আমার রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে, মাথাটা যখনই উঠেছে কিছুক্ষণ বাদে দেখা যায় চোখটা বন্ধ হয়ে গেল, নড়াচড়াটা বন্ধ হয়ে গেল, আর নড়ে না, চোখ আর খোলে না। আল্লাহ নবী আস্তে আস্তে পিছন দিকে সরে চলে এলেন, চুপ করে এসে দাঁড়িয়ে আছে। পাঁচ থেকে কয়েকজন সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে মানুষটা মারা গিয়েছে সে আবার কেমন করে চোখ খোলে, সেই সাহাবা কেমন করে নড়াচড়া করে? আল্লাহ নবী জবাব দিলেন, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ যখন ওর পাশে এসে দাঁড়ালাম, তোমরা মনে করেছো মারা গিয়েছে, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাক দেখাতে লেগেছেন, ও বাবা মারা যায় না, শহীদ হয়ে যায় না, ও আমার দিকে চেয়েছে, একটা কথা ইশারায় বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একবার আমার কাছে আপনি সরে আসেন, যত সময় পর্যন্ত আপনার শরীরে আমার মাথাটা টাচ না হবে, আপনার শরীরে আমার মাথাটা না ঠেকবে, তত সময় পর্যন্ত আমার মত হবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার শরীরটা মারা গিয়েছে, জানটা কিন্তু আমার শরীরে বেঁচে আছে, শুধুমাত্র আপনার অপেক্ষা করে আমি এখনো জীবিত আছি। হুজুর একবার আপনি আমার কাছে সরে আসেন। ও বাবা সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ যখন পাশে গিয়ে দাঁড়ালাম, আল্লাহ পাক আমাকে দেখাতে লাগে, আমার কদমে যখন ওর মাথাটা ঠেকেছে, আল্লাহ পাকের হুকুমে ও রুহুটাকে কবজ করে নিয়ে যাওয়া হলো। শুধুমাত্র একটাই কারণ, ও যেদিন আমি রাসূলুল্লাহর হাত ধরে কলেমা পড়ে মুসলমান হয়েছিল, ওই সময় আমার হাতটা ধরে মনে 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 দোয়া আল্লাহ পাক আমার যখন মত হবে আমার মতটা যেন আমার রাসূলুল্লাহর কদমের ওপরে হয়, এই জন্য আমার আল্লাহ পাক ওর দোয়াটাকে কবুল করে নিয়েছে। কিরকম মহব্বত দেখেন, কি ভালোবাসা! আল্লাহ পাক আমার নবী পাককে কি নিয়ামত করেছে ভাই, চোখে না দেখলে সে বিশ্বাস করা যাবে না। ও হাজার বলল, একবার যান, একবার ঘুরে আসেন, উম্মাত হিসাবে অন্তত নবীর সঙ্গে একবার দেখাটা করে আসেন। জানি আল্লাহ নবীর সঙ্গে দেখা না হলো আল্লাহ নবীর পাশে গিয়ে দাঁড়াতে তো পারবো, কি পারবেন না? রসুল্লাহ রওজা মোবারকটাকে দেখতে পাবো, ওটাই অনেক। কাবা শরীফ, কাবা শরীফ, কাবা শরীফ, কাবা শরীফ সারা জীবন বলে এলেন আল্লাহর কাবা, আল্লাহর কাবা, সারা জীবন বলে এলেন। কাবা কোনোদিন চোখে দেখেছেন? মোবাইলে দেখেছেন তো? কি বুঝেছেন দেখে? কি বুঝেছেন? কাবা শরীফ, কাবা শরীফ করে আমরা চিৎকার করে আল্লাহর ঘর কাবায় দেখ আল্লাহর ঘর। আল্লাহর কাবা ঘরটা কত বড় জানেন? আপনাদের কারো জানা আছে কি? কম করে তিনতলা উঁচু হবে, তিন তলার সমান উঁচু হবে। এই মানুষগুলো যখন তোয়াফ করছে মোবাইলে দেখবেন মানুষগুলো কোন জায়গাটাই আছে, তারপরে কতটা জায়গা আরও উপর দিকে আছে, তাহলে একটা হিসাব পেয়ে যাবেন। একটা মানুষ পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট ধরবেন, তো পাঁচ ফুট যদি কাবা শরীফের এতটা হয়, তাহলে উপরে তো এখন এতটা আছে, তাহলে কত ফুট হতে পারে একটা হিসাব এসে যাবে।
কটা মানুষ দাঁড়ালে কাবা শরীফের মাথায় হাত দিতে পারবে? কি কথা ঠিক না? তাহলে বুঝতে পারবেন কাবা শরীফটা ছোট নয়, বিরাট। যখন গুনাহগার উম্মতেরা আল্লাহ পাকের বান্দাগুলো জীবনে প্রথম কাবা শরীফকে চামড়া চোখে দেখে, পরিষ্কার আপনি কাবা শরীফকে চোখে দেখার সাথে সাথে আপনি বুঝতে পেরে যাবেন আপনার শরীরটা হালকা হয়ে যাচ্ছে, শরীরটা আপনার হালকা হয়ে গিয়েছে। আল্লাহ কাবা শরীফকে যখন আল্লাহ বান্দারা ইমানি নজরে চামড়া চোখে দেখে, ওই বান্দাটা তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই কাবা শরীফের সামনে গিয়ে ক্ষমা করে মাফ করে দেয়। আল্লাহ বান্দাদের ভালোবাসে না, কিন্তু বান্দারা ভালোবাসে না। আল্লাহ পাক সবসময় চায় আমার বান্দা আমার কাছেই থাক, আমার বান্দা আমার কাছে থাক, কিন্তু আমরা পালাচ্ছি। পালিয়ে যাবেন কোথা? পালিয়ে যাবেন কোথা? কত দূর যাবেন? যেখানেই যান না কেন সেখানে আমার আল্লাহ আছে না নাই? কোথায় যাবে? পাহাড়ে, জঙ্গলে, কোথা নাম বলে সমুদ্র, আকাশে, কোথায় যাবেন? চাঁদে, কোথায় যাবেন? কথা বলবেন তো, কোন দেশে যাবেন? যেই দেশেই যান না কেন আমার আল্লাহ সেখানে আছে না নাই? তা কোথায় যাবেন? কোথাও যাওয়া লাগবে না, ঘরে বসে থাকেন, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, সংসার ধর্ম করেন, বিবি বাচ্চাগুলোকে নিয়ে হাসি খুশি থাকেন। বাকি সময়টুকুন যখন পাবেন আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমল করেন। কোথাও যেতে হবে না। কোথায় যাবেন? কার কাছে যাবেন? যেখানেই যান সেখানেই মওত আছে, কি আছে না নাই? মওত সেখানেই আছে। কত দৌড়বেন, পথ শেষ করতে পারবেন না, মওত সেইখানেই পৌঁছে যাবে। আমার ভাই জানেন, আমার বাবাজিরা, ভালো হতে শেখেন, চরিত্রবান হন, আখলাকবান হন, আখলাকে রসুল তৈরি হন, আখলাকে আউলিয়া তৈরি হন, হাক্কানি উলামায়ে কেরামদের মতো তৈরি হন। কবর যেতে কবে মাথায় রাখেন, এইটুকুন কালে স্মরণ রাখেন মরতে কবে। তা আল্লাহ নবী কি বললেন? খাদিজা চিন্তা করো না, আমি নবী বলছি, তুমি ইন্তেকালের পরে আমি তোমাকে কি দেবো? আমার জুব্বা দেবো, যাও, আমার জামা তোমাকে আমি দেবো। আম্মা যেন খাদিজাতুল কুবরা খুশিতে আনন্দে চুপ হয়ে গেলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, পারুলিয়া গ্রামবাসীর কাছে, নবী পাকের বিবি বলে নেয় নবী দিয়ে দিলেন, আমরা উম্মত বলে কি বাদ দিয়ে দিলেন? বলেন, নবী পাকের বিবি বলে নাই নবী দিয়ে দিলেন, আর আমরা উম্মত বলে কি আমাদের বাদ দিয়ে দিলেন? তা আমাদের দিয়েছে? বাদ দিয়েছে? দিয়েছে।
বলুন, যে কোনো একটা হ্যাঁ না। দিয়েছে না বাদ দিয়েছে? কোনটা? বাদ দেয়নি, তা দিয়েছে। কি দিয়েছে বলেন? আপনাকে জামা দিয়েছে? তো কি দিয়েছে? মা খাদিজাতুল কোবরাকে জামা দিয়েছে, কবর থেকে কিচ্ছু হবে না। তা আমাদেরকে কি দিলেন নবী? কি দিলেন? আমাদের বাদ দিয়েছে কি? বাদও দেয়নি, দেয়নি। যে কোনো একটা দিকে তো যেতে হবে, হয় দিয়েছে হ্যাঁ, না দেয়নি না, যে কোনো একটা তো বলতে হবে। দিয়েছে না দেয়নি? দিয়েছে। দিলে বলতে হবে কোনটা দিয়েছে, যে বলতে হবে কোনটা দিয়েছে। আর যদি বলেন দেয়নি, নওজুবিল্লাহ, তাহলে নবীকে দোষারোপ করা হবে। দেয়নিও বলা যাবে না। দিয়েছে বলতে হবে জানি না, দিয়েছে জানি না, কি দেয়নি বলা যাবে না। কারণ আমার নবী পাক তো একা কারণ নবী নয়, নবী তো সবার। এক কথা বলবেন তো, বাপ কারো একা হয়? পাঁচটা ছেলে, পাঁচটা ছেলেরই বাপ, তাই না? কোনো ছেলে বলতে পারবে আমার বাপ দেয়নি? পাঁচটা ছেলে কি দিয়েছে? তা সেরকম নবী তো সবার, নবী তো কারোর একার নয়। তো নবী দেয়নি তো বলা যাবে না, দিয়েছে আমরা জানি না, কোথায় গেলে খোঁজ পাবো। আল্লাহ নবী মদিনা শরীফে বসে আছেন, সাহাবাই কেরামেরা বসে আছে। তা আল্লাহ রসুল দেখছেন একজন সাহাবা বসে বসে কাঁদছে। নবীর নজর পড়ে গেল, বাবা ও কাঁদে কেন? ধরে নিয়ে এসো তো, ধরে নিয়ে এসো। কয়েকজন ধরে নিয়ে এসে সামনে বসিয়েছে। কী হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? তো ইশারা করে দেখাচ্ছে, হুজুর আমি আমি বুবা। বোবা বোঝেন তো? হাবা হাবা কি বলে, গোঙা না কি বোবা বলে তো, ও কথা বলতে পারে না। তো ইশারা করে দেখাচ্ছে আমি বুবা, হুজুর সবাই আপনার সঙ্গে কথা বলে, আমারও মনটা চায় আমি একটু আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু আমি তো পারিনি, আমি তো হাবা বুবা, কথা বলতে পারি না। তা আল্লাহ নবী তার অবস্থা দেখে নবীর মনে দুঃখ লাগলো, কি করবে? আল্লাহ নবী দেখছে পাশে খেজুর পড়ে আছে, খেজুর রাখা আছে একটা পাত্রে। আল্লাহ রসুল একটা খেজুর তুললেন। আল্লাহ নবী নিজের গালে দিয়ে খাজুরটা গেলে চিবোলেন, চিবিয়ে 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 লালা মতন তৈরি করে তৈরি করে নরম করে গাল থেকে বের করে ওই বুবা সাহাবাটার গালে ভরে দিলেন। আল্লাহ নবী ইশারা করে দেখালেন, বাবা খেয়ে নাও। সাহাবা হুজুর খেয়ে নিলেন। আল্লাহ নবী বলছে, বাবা ইশারা করে দেখাচ্ছে, বলো তো আল্লাহ, বলো তো আল্লাহ, বলো তো। যখনই বলতে বলেছে, ওই বুবা সাহাবাটা পরিষ্কার মদিনা শরীফ আল্লাহ রসুলের সামনে আল্লাহ বলে চিৎকার করে উঠলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই খেজুরটা খাওয়ার পরে আল্লাহ বল শক্তি ফিরিয়ে দিয়েছে। আর একদিন একজন সাহাবা বসে বসে কাঁদছে। নবী বলে এদিকে এসো, কি হয়েছে? হ্যাঁ ও কাঁদে কেন? ইশারা করে বলছে, হুজুর আমি কানা, অন্ধ, চোখে দেখতে পাই না। সবাই আপনাকে দেখে, আমার মনটা চাই আমিও আপনাকে দেখবো, কিন্তু আমি তো দেখতে পাই না, আমি তো অন্ধ, আমি আপনাকে দেখবো কি করে? আল্লাহ নবী মুখ থেকে একটু থুতু বের করলেন, থুতু লালা দুটো চোখে লাগিয়ে দিয়ে সাহাবাকে বললো, বাবা বিসমিল্লাহ বলে চোখটা খোলো তো, খোলো তো বাবা। যখনই বিসমিল্লাহ বলে চোখটা খুলেছে, পরিষ্কার সর্বপ্রথম আমার রাসূলুল্লাহ নূরের মুখটা দেখতে পেয়েছে, চোখ ভালো হয়ে গেছে। তাহলে এই যে আল্লাহ নবীর সামনে ছিলেন, তারা যা চেয়েছেন পেয়ে গেছেন। আর আমরা এসেছি চোদ্দোশো বছর পর, আমরা কি নবীর এই সমস্ত রহমত দোয়া থেকে কি আমরা বঞ্চিত? আমরা কি বাদ? বলুন না। তাহলে আমরা পাবো কোথায়? আল্লাহ নবী আবু বকর সঙ্গে করে নিয়ে হিজরতে যাচ্ছেন। সকালে।